হরে কৃষ্ণ। গ্রীষ্ম ঋতুর সময়, গরমের সময় এক পরম ভক্ত ছিলেন, নাম কৃষ্ণ দাস। এই কৃষ্ণ দাস মন্দিরের দালানে গরমের সময় শুয়েছিলেন। হালকা হালকা হাওয়া আসছিল, সে হালকা হাওয়ায় শুয়েছিলেন, কিন্তু এতটা তীব্র গরম হচ্ছিল, সারা শরীর থেকে ঘাম ঝরছিল। সে কৃষ্ণদাস গরমের কারণে উঠে পড়েন। উঠে ভাবছে যে আরে এত তীব্র গরম, সারা শরীর থেকে ঘাম ঝরছে, আরে নিশ্চয়ই আমার ঠাকুরজির মনে হয় গরম হচ্ছে। আরে আমার গরম হচ্ছে না, আমার গরম অনুভব করছি মানে আমার ঠাকুরজি গরম অনুভব করছে। দেখুন ভাব দেখুন, কৃষ্ণদাস নিজেকে ভাবছে না যে আমার গরম হচ্ছে, আমার কষ্ট হচ্ছে, নিজেকে ভাবছে যে আমার কষ্ট হচ্ছে, আমার গরম হচ্ছে মানে আমার ঠাকুরজির গরম হচ্ছে, আমার ঠাকুরজির কষ্ট হচ্ছে। ব্যাস চিন্তা করলেন যে আরে গ্রীষ্ম ঋতুর সময়, গরমের সময়, আর এই গরমের গরমের মরশুমে নতুন যে ফল উঠবে সেই ফল আগে আমার ঠাকুরজিকে নিবেদন করব। কৃষ্ণদাস এই ভেবে তক্ষুনি চলে গেলেন বাজারে যে আমার ঠাকুরজির জন্য এই গরমের সময়, গরমের মরশুমে নতুন যে ফল উঠবে সেই নতুন ফল, প্রথম ফল ঠাকুরজিকে নিবেদন করব। বাজারে গিয়ে দেখছেন যে এক দোকানদার তরমুজ নিয়ে বসে আছে। গরমের মরশুমে তরমুজ নতুন ফল, আর এই ফল যদি আমার ঠাকুরজিকে আগে নিবেদন করি তাহলে আমার ঠাকুরজি এই ফল খেয়ে তার শরীর ঠান্ডা হবে, সে একটু শান্তি অনুভব করবে, সে একটু আরাম পাবে এই তরমুজ খেলে। তো কৃষ্ণদাস যখন ওই তরমুজের দোকানে গেলেন তখন তরমুজের দর করতে থাকলেন যে আচ্ছা এই তরমুজের মূল্য কত? ঠিক সেই মুহূর্তেই রাজার সৈনিকরা এসে উপস্থিত। রাজার সৈনিকরা বললেন যে ওহে দোকানদার, আরে এই তরমুজ গরমে প্রথম ফল, প্রথম তরমুজ আমাদের রাজার জন্য আগে যাবে, তাই এই তরমুজ আমাদেরকে আগে দাও। একটা কথা বলি, কৃষ্ণদাস পকেটে করে নিয়ে এসেছিলেন দুই টাকা। কৃষ্ণদাস বললেন যারে এই গরমের ঋতুর প্রথম ফল আমার ঠাকুরজির নিবেদন হওয়া দরকার, রাজার কাছে যাবে এই ফল, আমার ঠাকুরজি নিবেদন করা দরকার, আমার ঠাকুরজি খেয়ে প্রসন্ন হবেন, সন্তুষ্ট হবেন, তার আর সে আরাম পাবে। তাই রাজার সৈনিকরা ওই দিক থেকে বললেন যে ওই দোকানদার, এই ফল আমরা দশ টাকা মূল্য দিয়ে নিতে চাই। তখন কৃষ্ণদাস বললেন, আচ্ছা আমার ঠাকুরজির নিবেদন করব বলে এসছি, দশ টাকা মূল্য দিয়ে আগে নিতে চাইছে, আগে রাজার কাছে যেতে চাইছে, তা কিভাবে সম্ভব হতে পারে? আমার ঠাকুরজির আগেই এই ফল যাবে, গরমের প্রথম ফল আমার ঠাকুরজিকেই চরণে নিবেদন হবে। দশ টাকার জায়গায় কোনো বিচার বিবেচনা না করেই পনেরো টাকা দাম দিয়ে বসলেন।
দোকানদার বলতে থাকলেন যে দেখো দেখো হে সৈনিকগণ, আমি তো সামান্যই ব্যবসা কারিগর করে করে খাই, সংসার চলে এর ওপর থেকে। আমি যদি দশ টাকার জায়গায় যদি আমি পনেরো টাকা পাই তাহলে আমার সংসারে পরিপোষণ আর ভালোভাবে করতে পারবো, তাই আমি তো এই কৃষ্ণদাসকেই তরমুজ দেব। সৈনিকরা বলেন, আরে এটা কিভাবে হতে পারে? আরে প্রথম গরমের ঋতুর প্রথম তরমুজ ফল আমার রাজার কাছেই আগে যাবে, পনেরো টাকার জায়গায় তোমাকে আমি কুড়ি টাকা দেব। দোকানদার বললেন, হে কৃষ্ণদাস, দেখো আমি তো ব্যবসা খুলে বসে আছি, আমার তো পরিবার পোষণ এর মধ্যেই চলে, তাই পনেরো টাকার জায়গায় আমাকে কুড়ি টাকা দেবে বলেছে, তাই যেখানে দাম বেশি পাবো সেখানেই তো আমি দেব। কৃষ্ণদাস বললেন, হ্যাঁ সেটা তো ঠিক, কিন্তু আমিও তো ছাড়নেওয়ালা নই। আরে বিশ টাকা দিয়েছে, আমি কোনো বিচার বিবেচনা না করে তোমাকে আমি পঁচিশ টাকা দেব। বন্ধু, এইভাবে দর কষাকষি হতে হতে প্রায় নব্বই টাকা পর্যন্ত পৌঁছে যায়। নব্বই টাকা পর্যন্ত সৈনিকরা দাম দিয়ে বসে। দোকানদার তো খুব প্রসন্ন হয়ে যায়, আহা নব্বই টাকা পাওয়া যা পেয়ে যাওয়া মানে আরে তারপর থেকে দোকান খুলি আর না খুলি, আরে এতেই আমার ছমাস চলে যাবে, এক বছর চলে যাবে। কৃষ্ণদাস বললেন যে কিভাবে হতে পারে, আমার ঠাকুরজির ফল আগে নিবেদন হওয়া দরকার। বিচার বিবেচনা না করে একশো টাকা মূল্য দিয়ে বসলেন। কাছে এনেছিলেন বন্ধু দুই টাকা, কিন্তু ঠাকুরজিকে নিবেদন করবে আগে। গ্রীষ্ম ঋতুর প্রথম ঋতুর প্রথম ফল ঠাকুরজির চরণে নিবেদন হওয়া দরকার। একশো টাকা মূল্য দিয়ে বসলেন। ব্যাস, সৈনিকরা ভাবলেন যে আরে কৃষ্ণদাস একশো টাকা মূল্য দিয়ে একটা তরমুজ নিয়ে যাবে, আরে যদি আমরা এই তরমুজ রাজ দরবারে নিয়ে যাই, রাজা যদি একবার জিজ্ঞাসা করে যে এর মূল্য কত, যদি আমরা একশো টাকা বলি, তখন রাজা আমাদের ধর থেকে, আমাদের মুন্ডু ধর থেকে আলাদা করে দেবে। বলবে রাজ সম্পত্তির ওপর তোমাদের কোনো লক্ষ্য নেই, কোনো চিন্তা ভাবনা নেই, এমনি এমনি রাজ সম্পত্তি নষ্ট করছো, একটা তরমুজ আনছো একশো টাকা মূল্য দিয়ে। কৃষ্ণদাসকে বললেন, যাও ওকেই দিয়ে দাও, কৃষ্ণদাসকেই দিয়ে দাও তরমুজ, আমরা নিতে পারবো না। কৃষ্ণদাস তখন দোকানদার বললেন যে আরে একশো টাকা মূল্য দিয়ে নিয়ে তো যেতে হবে, কিন্তু আমার কাছে তো কিছু তো নেই, মাত্র দুই টাকা নিয়ে এসেছিলাম। তাই বাড়িতে গেলেন, না জানি কি কি জিনিসপত্র বিক্রি করে সেই একশো টাকা মূল্য জোগাড় করলেন। সেই একশো টাকা মূল্য দিয়ে সে তরমুজ নিয়ে এলেন। আর ঠাকুরজির কাছে মন্দিরে এসে ঠাকুরজির রসই ঘর রসই শালায় রেখে দিয়ে তিনি স্নান আদি শুচিশুদ্ধ হলেন। শুচিশুদ্ধ হয়ে বিকেলবেলা যখন গোসাইজিকে বলবেন যে হে গোসাইজি, আমার ঠাকুরজির জন্য এই গ্রীষ্ম ঋতুর প্রথম ফল এনেছি, এই তরমুজ ফল ঠাকুরজিকে আগে নিবেদন করো। গোসাইজি যখন ভগবানের রন্ধনশালায় গেলেন, দেখলেন যে সেই তরমুজ আর নেই, সেই তরমুজ উধাও হয়ে গিয়েছে। তন্ন তন্ন হয়ে খুঁজতে থাকলেন, গোসাইজি কোথাও পেলেন না। কৃষ্ণদাসকে এসে বলতে বলতে থাকলেন, কৃষ্ণদাস কোথায়, কোথায় তোমার এই তরমুজ, কোথায়? কৃষ্ণদাস বললেন, কেন, আমি তো রসই ঘরেই তো রেখে দিয়েছি। গোসাইজি বললেন, কোথাও তো নেই তরমুজ, তোমার এত মূল্যবান অর্থ দিয়ে তরমুজ নিয়ে এসছো, সেই তরমুজ কোথাও নেই। গিয়ে দেখেন সত্যি তাই, তরমুজ উধাও হয়ে গেছে। কৃষ্ণদাস খুব ব্যাকুল হয়ে পড়লেন, খুব চিন্তায় দুঃখ ভেঙে পড়লেন একদম, যে এত কষ্ট করে আমার ঠাকুরজি এই তরমুজ খেয়ে নিজে শান্তি পাবে, আরাম পাবে, আমার ঠাকুরজি ভাগ্যে হলো না। খুব দুঃখে ভেঙে পড়লেন। গোসাইজি কি করলেন, অন্য ফল ঠাকুরজিকে ভোগ লাগিয়ে দিলেন। এদিকে বাইরে কৃষ্ণদাস বসে বসে ফুপড়ে ফুপড়ে কান্না করছে। ভগবান আর সহ্য করতে পারলেন না। যখন মন্দিরের ভোগ তুলবে বলে কপাট খুলতে গেলেন, সবাই ঠাকুরজির জয় জয়কার দিচ্ছে। ব্যাস যেই না কপাট খুলেছে, দেখছে ঠাকুরজি তার নিজের বাহু বলে এই তরমুজ নিয়ে দাঁড়িয়ে রয়েছে। কৃষ্ণদাস দেখে তার নেত্র সজল হয়ে গেল যে জয় হো ঠাকুরজি, জয় হো, তুমি তরমুজ খাবে বলে রসই ঘর থেকে তুমি চুরি করে নিজের কাছেই রেখে দিয়েছো, তুমি নিজের কাছেই রেখে দিয়েছো, এক ভাত তো ইঙ্গিত দিতে পারতে, তোমাকে কেটে সুন্দরভাবে ভোগ লাগাতাম, তোমার সহ্য হলো না, রসই ঘর থেকে নিয়ে চলে এসে নিজেই তরমুজ খাওয়ার জন্য নিয়ে দাঁড়িয়ে গেছো। দেখো, এ হেন ভগবান। ভক্ত যদি কোনো ইচ্ছা প্রকাশ করেন, ভগবান তা পূর্ণ না করে থাকতে পারেন না। এ কলিকালের ঘটনা, এ সত্য ঘটনা, এ কোনো বানানো কাহিনী নয়। তাই ভগবানকে যেমন ভাবে ভালোবাসবেন, ভগবান সেই রকম আপনায় মূল্য প্রদান করবেন। তাই ভগবানকে নিজের করে ভাবুন, ভগবান প্রেম প্রকট করাবেই করাবে। কেমন লাগলো এই লীলা কথা? যদি ভালো লাগে তাহলে বেশি করে শেয়ার করুন। দেখা হচ্ছে পরে অন্য কোনো লীলা কথা নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, জয় জয় শ্রী রাধে।